যুক্তরাষ্ট্রে বসবাসরত পেশাজীবী বাংলাদেশিদের মধ্যে সম্প্রীতির বন্ধন সুসংহত করার মধ্য দিয়ে বাংলাদেশী প্রফেশনালস নামক সংগঠনের উদ্বোধন হল। গুলশান টেরেসের আলো ঝলমল মিলনায়তনে সংগঠনটির উদ্বোধন করেন বাংলাদেশ সোসাইটির প্রেসিডেন্ট আতাউর রহমান সেলিম। বাংলাদেশী প্রফেশনালস এর প্রেসিডেন্ট শেখ এনামুল কবির বলেন, দলীয় মতানৈক্যের ঊর্ধ্বে উঠে আমরা সকলে বাংলাদেশি এই পরিচয়ে একটি নেটওয়ার্কে জড়িয়ে পড়তে চাই। তেমন প্রত্যাশায় আমরা বাংলাদেশী প্রফেশনালস গঠন করেছি। সোশ্যাল মিডিয়া, অনলাইন মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াতেও আমাদের বিচরণ থাকবে। শুভেচ্ছা বক্তব্য দেন বাংলাদেশ সোসাইটির সেক্রেটারি মোহাম্মদ আলী, নির্বাচিত মেয়র জোহরান মামদানির ট্রানজিশন টিমের অন্যতম সদস্য মোহাম্মদ শামসুল হক, কমিউনিটি লিডার ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফজলুল হক এবং আহসান হাবিব, ব্যবসায়ী সালাম ভুইয়া, নিউ ইয়র্ক ট্যাক্সি ওয়ার্কার্স এলায়েন্সের নেতা টিপু সুলতান, মেরি জুবাইদা প্রমুখ। এই সংগঠনের সমৃদ্ধি কামনা করে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির পক্ষ থেকে একটি বিশেষ সম্মাননাপত্র প্রদান করেছেন অ্যাসেম্বলিওম্যান জেনিফার রাজকুমার। নসীম নেহরিন মৌর সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন সংগঠনের ভাইস প্রেসিডেন্ট সাইদ এম আলম, সাংবাদিক আবু তাহের, ওয়াজেদ এ খান, রাশেদ আহমেদ, হাসান মাহমুদ প্রমুখ। অনুষ্ঠানের সমাপ্তি ঘটেছে পারভেজ সাজ্জাদ, রন্টি দাস এবং গাজী সালাহুদ্দিনের সঙ্গীতের মূর্ছনায়। মিম টিভি, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।